দেব শুভশ্রী ধুমকেতু ছবিটা তো পুরো কাঁপায় দিতেছে রে ভাই, কাঁপায় দিতেছে। যেখানে দক্ষিণের কুলি আর হৃতিক রোশন, এনটিআর জুনিয়রের ওয়ার 2 বক্স অফিসে তেমন পাত্তাই পাচ্ছে না ওয়েস্ট বেঙ্গলে, সেখানে ধূমকেতু একের পর এক রেকর্ড করতেছে। প্রথম 2 দিনে প্রায় 5.5 কোটি টাকা আয় করছে ধূমকেতু। অ্যাজ পার দেব, এটা হচ্ছে একটা rough figure for the first 2 days. I mean, প্রথম দিন 2 কোটি টাকা আর পরের দিন 2 কোটি 30 লাখ টাকা। মানে কি লেভেলের কালেকশন দিতেছে রে ভাই! এতে বোঝা যায় যে দেব শুভশ্রী যেই জুটি, এই জুটির প্রতি মানুষের যে টান, সেই আদিম টান এখনও কমে নাই। একটা ব্লকবাস্টার সিনেমা উপহার দিল অনেকদিন পর। সো সেই নস্টালজিয়া, সেই যারা 90s kid, তারা যারা যে দেব শুভশ্রীকে দেখে বড় হয়েছে, তাদের যে নস্টালজিয়া যেটা ছিল, তাদের যে দেব শুভশ্রীকে একসাথে আবার দেখার ইচ্ছা ছিল, সেটা পূরণ হয়েছে। এই জন্যই মানুষ হুড়মুড়ায় দেখতেছে। সো এইটা দেব শুভশ্রী এবং কৌশিক গাঙ্গুলি সবারই একটা সাফল্য এবং তারা ভবিষ্যতে আরও বেশি বেশি সিনেমা করুক, এটাই আশা করি।